সব রিপোর্ট হোক।
ওইগুলা পরিষ্কার করছি। ক্ষয়ক্ষতি কই করছে?
ক্ষয়ক্ষতি তো স্যার, এটা তেল, সামান, আইটেম সব নিচে গিয়ে।
এটা সব তো খালি।
আর উপরতলার রেস্টুরেন্টর সব সামান দিয়ে গেছে।
সব কয়টা খালি আছে।
আর এটা হইল গিয়ে আমার স্টেশনারি দোকান।
বাইর করছে ওদিকে?
ওদিকে
উপরে বাইর করছে।
রেস্টুরেন্টের সব সামান আসলে, থাল, বাসন, বর্তন, ফ্যান, ট্যান, এই সেই, আর উপরতলা সব। রেস্টুরেন্টর গ্যাস গ্যাস সকলতা আসলে। মানে, তার সামান সব ভালো ভালো সামান সব। স্যার, একটু আমার নিচতলা থাকতো, আমি
আজকে সকাল সকাল যে তেমুঘাট দোস্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টও যে চুরির ঘটনা ঘটছে, এ বিষয় নিয়ে কিতা কইবা?
দেখো, একটা আজকে যে ঘটনা ঘটেছে, দুঃখজনক ঘটনা। রাত্রে বৃষ্টি ছিল, আর বৃষ্টি মানে বৃষ্টির মধ্যে দিয়া চুরের যে চুরি করছে, আমরা খবর পাইছি সকালে। সকালে তো খবর আমরা আইছি, আওয়ার পরে দেখা গেছে যে দোকানও, রেস্টুরেন্টও অনেক মাল আসলো, মালগুলা নাই, এবং তাড়িয়ার মধ্যে অনেক মাল আসলো, মালগুলাও নাই। তো দেখিয়া নিজের খারাপ লাগছে।
এরকম ঘটনা আমাদের এখানে খুব কম ঘটে, খুব কম ঘটে বলতে নাই। যে ঘটনাটা ঘটছে, এটা কিন্তু খুব নিন্দনীয় এবং দুঃখজনক ঘটনা। তো এরপরে আরও প্রশাসনকে আমরা খবর দিই, প্রশাসন খবর দেওয়ার মাত্র তারাও আইয়া পৌঁছছে। পৌঁছার পরে তদন্তর লাগি আমরা এফআইআরও করছি আমরা সদুল ভাইয়ে। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করিয়া কইমু যে আপনারা উচিত তদন্তক্রমে যে যদি চুরগুলা ধরা পড়ে, তাহলে উচিত শাস্তি দেওয়া হোক, আইনের আওতায় আনিয়া, যাতে অদূর ভবিষ্যতে এইরকম কোনো ঘটনা না ঘটে। আজকে একজন মানুষ, যে মানুষের দোকানে চুরি হয়েছে, হে স্বাবলম্বী না ততটা, তো এখন দাঁড়াতে হলে অনেক কষ্ট হইব। তো ভবিষ্যতে যাতে এইরকম না হয়, তাই পুলিশ প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করিয়ার যে উচিত তদন্ত করিয়া এই চোরগুলাকে আইনের আওতায় আনা হোক।
ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম কিতা?
আমার নাম সাইদুল হোসেন।
মানে, ও দোস্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের মালিক তুমি?
হ্যাঁ, হ্যাঁ। মালিক।
কিতা ঘটনা হয়েছে তোমার দোকানো কিলা?
রাতকে 10টা 10টার সময় দোকান উকান লাগাইয়া গেছি। সকালে আমি ডেইলি 8টা, 8:30টায়, আজকে 7:45টায় আইয়া দেখি আমার দোকানের প্রথম তালা ভাঙ্গা, এরপরে দ্বিতীয় তালাও ভাঙ্গা, এরপরে তো সব মাল এলোমেলো করি উপরে রেস্টুরেন্টর সব সামানগুলা নাই। এরপরে তো সব মানুষ আইছে, পাবলিক আইয়া থানা রিপোর্ট করছে, থানায় ইনকোয়ারি ইনকোয়ারি করছে, পাক্কা টাকার সামান ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে। এখনও হিসাব লাগাইতে পারছি না, তবু লাগাইমু হিসাব কত টাকার মাল ক্ষতিগ্রস্ত হয়েছে।
আচ্ছা, ঠিক আছে। মানে কোনো সন্দেহমূলক এরকম কিছু পাইছো নি?
সন্দেহমূলক কোনো কিছু তদন্ত লাগাইতে পারছি না, একটা থানায় সন্দেহমূলক।
ঠিক আছে। এখন।